একবার ধৃতরাষ্ট্র মহাভারতের যুদ্ধের পর আমার কাছে জানতে চাইলেন, প্রভু, এই যুদ্ধের পর আমরা কিভাবে শান্তি ও সুখ পেতে পারি? আমি বললাম, ধৃতরাষ্ট্র, সত্য ও ধর্মের পথে চলাই হলো শান্তি ও সুখের একমাত্র উপায়। যখন তোমার মন ও হৃদয় সত্য এবং ধর্মের পথে থাকে, তখন তোমার জীবনে শান্তি ও সুখ আসবে। এই উপদেশ থেকে আমরা শিখি যে শান্তি ও সুখের জন্য সত্য ও ধর্মের পথে চলা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সত্য ধর্মের পথ অনুসরণ করা উচিত। একবার এক গোপী আমার কাছে এসে বলল, প্রভু, আমি সবসময় আপনার কথা ভাবি এবং আপনার জন্য কিছু করতে চাই, কিন্তু আমি আপনার দৈনন্দিন কাজে এত ব্যস্ত থাকি যে আমি আপনার জন্য কিছু করতে পারি না। আমি মৃদু হেসে বললাম, গোপী, তোমার পবিত্র মন ও ভালোবাসাই আমার জন্য যথেষ্ট। তুমি তোমার দৈনন্দিন কাজ করো, কিন্তু সবসময় মনে রেখো আমি তোমার সঙ্গে আছি। তোমার ভালোবাসা ও পবিত্র মনই আমার কাছে সবচেয়ে মূল্যবান। এই গল্প থেকে আমরা শিখি যে পবিত্র মন ও ভালোবাসা ভগবানের কাছে সবচেয়ে মূল্যবান। আমাদের দৈনন্দিন কাজের মধ্যে ভগবানের স্মরণ করা উচিত এবং ভগবানের প্রতি ভালোবাসা ও বিশ্বাস রাখা উচিত। একবার আমি এবং অর্জুন একসাথে একটি গভীর অরণ্যে গিয়েছিলাম। সেখানে আমরা দেখলাম একটি গাছের নিচে এক ঋষি গভীর ধ্যানে লিপ্ত। অর্জুন জিজ্ঞাসা করলেন, প্রভু, এ ঋষি কি খুঁজছেন? আমি বললাম, অর্জুন, তিনি নিজের সত্তাকে খুঁজছেন। তিনি ভগবানের সাথে মিলিত হওয়ার চেষ্টা করছেন। অর্জুন জিজ্ঞাসা করলেন, কিভাবে আমরা নিজেদের সত্তাকে খুঁজে পাব? আমি বললাম, অর্জুন, নিজের সত্তাকে খুঁজে পাওয়ার জন্য আমাদের মনকে পরিষ্কার ও স্থির রাখতে হবে। ভক্তি, সৎকর্ম এবং ধ্যানের মাধ্যমে আমরা নিজেদের সত্তাকে খুঁজে পেতে পারি। এই উপদেশ থেকে আমরা শিখি যে নিজের সত্তাকে খুঁজে পাওয়ার জন্য আমাদের মনকে পরিষ্কার ও স্থির রাখতে হবে। ভক্তি, সৎকর্ম এবং ধ্যানের মাধ্যমে আমরা নিজেদের সত্তাকে খুঁজে পেতে পারি।